সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি রৌমারী বাজারের ড্রেস পার্ক। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো এখানে নিউ কালেকশন কি কি রয়েছে। দর্শক, আপনাদেরকে যদি আমরা লোকেশন দেখাই যে রৌমারী বাজারের ন্যাশনাল ব্যাংকের অপোজিটে যদি দোতলা বিল্ডিংয়ের লাইট জ্বলছে, এখানে আসলে আপনারা ড্রেস পার্ক দেখতে পারবেন। আমরা দেখাবো আসলে কি কি রয়েছে। আসলে দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের অনেক অনেক সুন্দর জামা রয়েছে, যেমন লেহেঙ্গা রয়েছে, 3 piece, gown, 2 piece, 1 piece এবং ছেলেদের বিভিন্ন কিছু রয়েছে। পাকিস্তানি যে সমস্ত মেয়েদের থ্রি পিসগুলো রয়েছে এগুলো পাকিস্তান এবং ভারতের রয়েছে।
পাকিস্তানি, ইন্ডিয়ান। হ্যাঁ,
আমরা যদি ছেলেদের কিছু প্রোডাক্ট দেখাই, আসলে এখানে একটু গেঞ্জিগুলো আমাদের একটু খুলে খুলে দেখান তো, খুব খুব সুন্দর সুন্দর গেঞ্জি রয়েছে।
এটা হচ্ছে আপনার ইজির গেঞ্জি, খুবই ভালো মানের।
হ্যাঁ দর্শক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিওতে সুন্দর সুন্দর এখানে ইজির গেঞ্জি রয়েছে। দেখেন খুব সুন্দর কালার, এটা গায়ে দিলে আসলে বোঝাই যাবে না যে আসলে এত সুন্দর একটি গেঞ্জি।
ইজির গেঞ্জি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দামের ক্ষেত্রে কি কোনো স্যাক্রিফাইস আছে?
হ্যাঁ অবশ্যই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমি আরো স্যাক্রিফাইস করবো বেশি।
দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারলেন। আমরা একটু গেঞ্জি দেখলাম, আমরা অন্য কিছু একটু দেখতে চাই যে আসলে ছেলেদের কোনো প্যান্ট ভালো ইয়ে আছে কিনা, প্যান্ট কি কি আইটেম রয়েছে।
হ্যাঁ, প্যান্টও ভালো আছে।
পাঞ্জাবি আইটেম আছে নাকি?
দর্শক, আপনারা দেখছেন আমরা প্যান্টগুলো দেখাচ্ছি। দেখেন এখানে
এখানে আছে বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট।
অনেক সুন্দর, অনেক সুন্দর pant.
সেটা হচ্ছে আপনার Blue dream, easy, Indian যে প্যান্টগুলো আছে সব প্যান্টই আছে।
হ্যাঁ
আপনার আছে jeans pant, gabardine pant, mobile pant, সব প্যান্টই আছে, সব প্যান্টই নিতে পারবেন।
দর্শক, আমরা দেখতেছি যে খুব সুন্দর এই প্যান্টটা যে আপনাদের দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর প্যান্ট। আমরা অন্য কিছু দেখতে চাই, একটু পাঞ্জাবি আছে কি ছেলেদের কোনো পাঞ্জাবি?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা,
দর্শক, ঈদ উল ফিতর উপলক্ষে 2025 দেখতে পাচ্ছেন এটা।
এই যে আপনার এটা হচ্ছে সিকোয়েন্সের পাঞ্জাবি, এটা আপডেট, এবারে আপডেট সিকোয়েন্স পাঞ্জাবি।
দর্শক, এই যে দেখছেন বিভিন্ন আইটেমের পাঞ্জাবি রয়েছে, এই পাঞ্জাবিগুলো অনেক সুন্দর। আসলে এগুলোর দাম খুব সীমিত দাম, সীমিত লাভে আর আসলে এগুলো সেল দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত। হ্যাঁ হ্যাঁ।
দর্শক যারা দেখছেন, আসলে রৌমারী কিংবা রাজীবপুর উপজেলা থেকে যেখান থেকে আসেন ন্যাশনাল ব্যাংকের,
তারপরে এখানে আপনার ভালো বাচ্চাদের অনেক ভালো কালেকশন আছে, যেটা একদম সবচেয়ে অত্যাধুনিক স্টাইলের, যেটা আপনি ঢাকাতে পাবেন সেটা আপনি রৌমারীতে পাচ্ছেন, ঠিক আছে, এটা বলতে পারি।
অবশ্যই দর্শক আপনারা যারা দেখছেন সুলভ মূল্যে দেওয়া হয়।
এবং সুলভ মূল্যে বিক্রি করা হয় সেটা। হ্যাঁ, সুলভ মূল্যে দেওয়া হয়।
এই ভিডিওতে দেখে যদি কেউ এই দোকানে আসে তাহলে আরও তার জন্য আরও স্যাক্রিফাইস।
তার জন্য আপনার ভিডিও দেখে আসলে আরো ছাড় আছে আপনার জন্য।
দর্শক অবশ্যই তাহলে সুবর্ণ একটি সুযোগ রয়েছে এই ভিডিও দেখে যদি কেউ এই ড্রেস পার্কে আসেন, এটি হলো রৌমারী রাজীবপুর উপজেলার যে কোনো জায়গা থেকে স্থান থেকে আসেন, ন্যাশনাল ব্যাংকের অপোজিটে দোতলা বিল্ডিংয়ের ড্রেস পার্ক গার্মেন্টসের দোকানে আপনারা আসলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আর কি কি আছে একটু
আপনার রয়েছে থ্রি পিস,
মেয়েদের একটু রয়েছে থ্রি পিস, কোনো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে আসলে।
থ্রি পিস দেখেন রয়েছে Pakistani three piece, Indian three piece, তারপরে বাচ্চাদের জামা।
হ্যাঁ দর্শক, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জামা রয়েছে। দর্শক আপনারা যারা দেখছেন এই ভিডিওতে আসলে এখানে যে এই জামাটা আসলে খুব সুন্দর, আমরা নিজেরাও দেখলাম।
দেখেন আপনি এই জামাটা অনেক সুন্দর কিন্তু।
আপনাদের পছন্দ হলে অবশ্যই ভিডিও দেখে পছন্দ হলে যদি আসেন অবশ্যই পাবেন।
হ্যাঁ অবশ্যই।
অনেক অনেক বিভিন্ন আইটেম বিভিন্ন কালার রয়েছে দর্শক। ছেলেদের বিভিন্ন শার্ট রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টি শার্ট রয়েছে। এগুলো আসলে ভিডিও দেখে যদি কেউ আসেন, দোকানদার যেটা বললো একবারে সীমিত রেটে দিবেন। এখানে আরও যদি আমরা দেখি যে আরও পাঞ্জাবি রয়েছে, এখানে অনেক পাঞ্জাবি, অসংখ্য পাঞ্জাবির কালার রয়েছে। দর্শক যারা আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন রৌমারী উপজেলার বিভিন্ন যে কোনো প্রান্তে থেকে।
এগুলো সব হচ্ছে আপনার পাঞ্জাবি। তারপরে হচ্ছে বাচ্চা কালেকশন, বাচ্চা কালেকশন তো অনেক,
বাচ্চার এখানে অসংখ্য দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের এবং মেয়েদের অসংখ্য এখানে থ্রি পিস এবং বাচ্চাদের পোশাক আশাক রয়েছে।
যে অসংখ্য কালেকশন।
আপনারা কিন্তু যেখান থেকে দেখছেন এই যে অসুন্দর এই কালারটাও বাচ্চা খুব সুন্দর, আপনারা চলে আসতে পারেন রৌমারী ন্যাশনাল ব্যাংকের অপোজিটে। দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম।
আমি আপনাকে একটা জামা দেখাই, সেটা
আপনারা একটা বাচ্চার জামা দেখাতে চাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে, যদি ভালো লাগে অবশ্যই চলে আসতে পারেন। স্টক পর্যাপ্ত রয়েছে এবং ভিন্ন ভিন্ন কালার রয়েছে, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ,
এই যে বাচ্চাদের এইটা এই যে অনেক সুন্দর দর্শক, এই যে দেখেন আপনারা দেখাচ্ছি এই জামাটা ভিডিও করে দেখাচ্ছি, এত সুন্দর জামা এই দোকানে পাবেন।
আপনি এই জামাটা দেখেন, অনেক সুন্দর একটা জামা।
আপনারা দেখছেন যে আসলে ভিডিও দেখে যদি এগুলো সম্পূর্ণ ভিন্ন আইটেমের, এগুলো অন্য দোকানে হয়তো বা পাবেন না।
আপনি এখানে ছাড়া কোথাও পাবেন না এই জামাগুলা, একদম এটা আপনি কোথাও পাবেন না, রৌমারী রাজীবপুরের মধ্যে অনলি আমরা।
জি, এই কালারটা যদি আপনার পছন্দ হয় চলে আসতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের ভিডিও দেখে আসলে, আপনারা যদি বলেন যে ভিডিও দেখে আসছি, তাহলে আপনাদের খুব
জামা আছে আরো পার্টি জামা রয়েছে, পার্টি জামা
খুব সামান্য কিছু লাভ করে দিয়ে দিবে। আরেকটা আমরা কালার দেখব
রয়েছে, পার্টি জামা। এ দেখেন কত সুন্দর একটা জামা।
দর্শক, এই যে পার্টি জামা দূর থেকে আপনাদেরকে দেখাই কত সুন্দর দেখা যায়। আপনারা এই একটা ব্যান্ড, একটাই ব্যান্ড, একটি কোনো দ্বিতীয় কোনো আলাদা কালার নেই, একটা করে একটা কালার একটাই ব্যান্ড।
হ্যাঁ।
দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ড্রেস পার্কে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ।